মা পৃথিবীর সবচাইতে সুন্দর একটি শব্দ। প্রত্যেকটা সন্তানের যন্ত্রণা কষ্টগুলো একজন মা সবচাইতে ভালো বোঝে। আর একটা মেয়ের ভালো মন্দ, হাসি কান্না, কষ্ট যন্ত্রণা, হাসির মাঝে লুকিয়ে থাকা যন্ত্রণাগুলো একজন মা বুঝতে পারে। তবে সবচেয়ে বাস্তব কথা কি, মায়েদের মধ্যেও দুটো ভাগে বিভক্ত থাকে। আমি সব মায়ের কথা বলবো না, কিছু কিছু মায়ের কথা বলবো, যাদের কাছে নিজের সন্তানটা পরম মানে পরম যত্নের, অনেকটা কষ্টে তাদের দুঃখ কষ্ট চোখের পানিটা তাদেরকে অনেকটা হার্ট করে, কিন্তু অন্যের সন্তানের কষ্টটা তাদের কাছে খুব নিছক মজা, আনন্দকর লাগে। তাদের কাছে মনে হয় অন্যের সন্তানের কষ্টটা অভিনয়, নিজের সন্তানের সামান্য উফ বলা শব্দটাও প্রচণ্ড যন্ত্রণার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তবে আজকের ভিডিওটা কি নিয়ে করছি, কি বলছি জানি না, তবে মনে হলো যে কিছু কথা হয়তো বলা যায়। কিছু কিছু সময় থাকে বাস্তবে আসলে কখনো কিছু শেয়ার করা যায় না, সেটা নিজস্ব মানুষ হোক কিংবা অনলাইন জগৎ হোক। আর অনলাইন জগতে তো নিজের পার্সোনালি কিছু শেয়ার করা একদমই উচিত না। আর ব্যক্তি জীবনে যদি কিছু শেয়ার করতে হয়, একসময় সে সবচেয়ে আপন মানুষটা যাকে শেয়ার করা হয়, দিন শেষে সেও টোকা দিয়ে কথা বলবে। এটাই হলো বাস্তবতা। যাই হোক, কথাগুলো আসলে কোনো একটা কারণে বলা। মা হওয়াটা মুখের কথা নয়। মা হওয়াটার জন্য মন মানসিকতা পরিবর্তন করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়, অন্যের কষ্ট বুঝতে হয়। কিন্তু আমরা বাস্তবিকে আদৌ সেটা করতে পারি না। আজকে সকাল থেকে রান্নাবান্না করছি, সব কিছু মিশিয়ে একসময় মনে হলো যে প্রচণ্ড ক্লান্ত লাগছে, এবার হয়তো একটু রেস্ট নেওয়ার প্রয়োজন। কারণ মানুষের বয়স হিসাবে হয়তো সব কিছু, কিন্তু বয়সের আগে যদি অতিরিক্ত দায়িত্ব কিংবা কিছু কাঁধে এসে পড়ে, সেটা খুবই পেনফুল। প্রত্যেকটা মানুষেরই নিজস্ব জীবন আছে, নিজস্ব কিছু ইচ্ছা অনিচ্ছা থাকে পূরণ করার জন্য। সব কিছু ছেড়ে আসলে জীবনে শুধু একঘেয়েমি দায়িত্ব নিয়ে থাকাটা উচিত না। আজকাল বড্ড মাকে মিস করি। মায়ের মতো মনে হয় পৃথিবীতে কেউই হয় না, কেউ না।
মা মাই, মায়ের সাথে অন্য কেউর তুলনা কখনো হয় না। যখন মা বলতো যখন আমি থাকবো না তখন বুঝতে পারবি। আজ সত্যিই বুঝতে পারি মায়ের কথাগুলো, মা সত্যিই বলেছিল। মাঝে মাঝে খুব ইচ্ছে করে ছুটে চলে যাই মায়ের কাছে, একটু জড়িয়ে ধরি, মায়ের কোলে মাথা রেখে ঘুমাই। অনেকগুলো দিন হয়ে গেছে মা আমাকে নিজের হাতে খাওয়ানো হয় না, মায়ের হাতে খাওয়ানো খাওয়া হয় না। সারাদিন এত কিছু করার পরেও মাঝে মাঝে মনে হয় যে না, একটু মায়ের কাছে রিল্যাক্স থাকার জন্য, নিজে কিছু শেয়ার করার জন্য মাকে বড্ড প্রয়োজন। এই যে এতটা খারাপ লাগার মধ্যেও মেয়েদের কেউ থাকে না, আমার বা অন্যের বলতে না, মেয়েদের বলবো, সমস্ত মেয়েদেরই, যতই খারাপ লাগুক, কষ্ট হোক, যত কিছুই হোক, আসলে কাজ, দায়িত্ব, কর্তব্য পালন করতে হয়। নিজের জন্য ভাবার কিংবা নিজের জন্য কিছু করার পারফেক্ট সময়টাই থাকে না। আমরা সারাদিন রান্নাবান্না, কাজকর্ম, ঘরে সব কিছু করে যা মানে যাদের জন্য আমরা করি আর কি, আপন মানুষদের জন্য, তাদের সামনে আমরা যখন খাবারটা নিয়ে পরিবেশন করি, তাদের মধ্যে হয়তো একটা আনন্দ থাকে, খাবারটা খেয়ে এক একজনের এক্সপ্রেশন থাকে। কিন্তু যে মানুষটা কষ্ট করে করে না, সে মানুষটা খোঁজ নেওয়া, খবর নেওয়া কিংবা তার ভালো লাগছে কি না, সে কি চাইছে তেমন কিছু বলার মতো কেউ থাকে না। কোন খাবারটা ভালো লাগলো, কোন খাবারটা ভালো লাগলো না, সেটা হয়তো মায়েরাই জানে। সেটা শুধু নিজেদের সন্তানের জন্য, অন্যের জন্য না। যাই হোক, আজকে অনেক কথা বললাম, কেন বললাম নিজেও জানি না। আর ভিডিওটা করা ছিল, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, একটু লাইক কমেন্ট করো। আর অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য যারা এতক্ষণ ছিলে। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।